বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা একটু ইউনিক ক্লাস নিয়ে এসেছি। আজকে আমরা দেখব এক নজরে ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের বন্ধুরা এখানে লোকেশন, বর্ডার, অ্যালটিটিউড, তারপর তোমাদের ত্রিপুরা রাজ্যের হিস্টোরি কিছুটা, তারপর ত্রিপুরা রাজ্যের প্রত্যেক যেই আমাদের ডিস্ট্রিক্ট বা সাব ডিভিশন রয়েছে সেগুলি নিয়ে কিছুটা আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ক্লাসটা একটু অন্যরকম হতে চলেছে, হয়তো বা ক্লাসটা একটু বড় হতে পারে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যদি দেখো, আমি মনে করব তোমরা ত্রিপুরা রিলেটেড যদি বা ত্রিপুরার হিস্টোরি বা ত্রিপুরার লোকেশন রিলেটেড যদি কোনো কোশ্চেন আসে তোমরা কিন্তু আনসার করতে পারবে। এই ক্লাসটা বন্ধুরা সব কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ত্রিপুরা রাজ্যের যত সব ইম্পর্ট্যান্ট কম্পিটিটিভ এক্সাম আছে সবগুলোর জন্য, tpsc, তারপর জেল পুলিশ, তারপর তোমাদের Special Executive ধরে নিতে পারো। তারপর ত্রিপুরা রাজ্যের বন্ধুরা যেই যেই এক্সামগুলি আছে, স্টেনো, PA, সব এক্সামের জন্য কিন্তু বন্ধুরা আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো আমরা দেরি না করে শুরু করি। বন্ধুরা, প্রথমেই তোমাদের thank you জানিয়ে নেবো। তোমরা কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যের মন্ত্রীদের নিয়ে যে, অর্থাৎ মন্ত্রীদের পোর্টফোলিও নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ওটাতে তোমরা কিন্তু ভালো রেসপন্স করেছো বা আমাদের সাপোর্ট করেছো। তো বন্ধুরা, তোমাদের এরকম সাপোর্ট থাকলে আমরা কিন্তু ইউনিক ইউনিক অনেক টপিক নিয়ে আসবো ত্রিপুরা রাজ্যের কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন রিলেটেড। তো বন্ধুরা, চলো আজকের ক্লাসটা শুরু করি। প্রথম বন্ধুরা ত্রিপুরার লোকেশন, বর্ডার আর অ্যালটিটিউড আমরা দেখে নেব। তো প্রথমত হচ্ছে বন্ধুরা টোটাল এরিয়া অফ ত্রিপুরা হচ্ছে 10,491.69 কিলোমিটার, আমরা সবাই জানি। তারপর বন্ধুরা ত্রিপুরা রাজ্যের লোকেশনটা তোমরা একটু দেখে নেবে, নর্থ অ্যালটিটিউড আর ইস্ট অ্যালটিটিউড, সরি ইস্ট লংজিটিউডটা কত, এটা কিন্তু বন্ধুরা এটা নিয়ে ত্রিপুরা রাজ্যের যে tpsc exam আছে ওইটাতে কিন্তু প্রায় সময় কোশ্চেন আসে যে নর্থ ল্যাটিটিউড আর ইস্ট লংজিটিউড এটা কত বা কীরকম হয়, নর্থে কত সাউথে কত। আর বন্ধুরা এই পিডিএফটা কিন্তু আমরা ভিডিও ডেসক্রিপশনে দিতে পারবো না, কারণ এই পিডিএফটা বন্ধুরা বানাতে আমাদের অনেক টাইম লেগেছে, প্লাস আমরা গত 2 দিন ধরে ভিডিও দিতে পারছি না, তোমরা দেখতে পাচ্ছ, কারণ এটা নিয়ে আমরা কিন্তু বন্ধুরা অনেক পরিশ্রম করেছি, এগুলি ইনফরমেশনগুলি একসাথে করে আমরা কিন্তু পিডিএফটা বানিয়েছি। তোমরা যদি বন্ধুরা চাও এটা নিয়ে নিতে পারো, এটা কিন্তু খুব কম স্বল্প মূল্যে আমরা কিন্তু তোমাদের দিচ্ছি। এটা মাত্র তোমরা 15 রুপিস, হ্যাঁ বন্ধুরা শুধুমাত্র 15 টাকা কিন্তু পে করে তোমরা কিন্তু এই পিডিএফটা নিয়ে নিতে পারো আমাদের কাছ থেকে। লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, ওইখান থেকে চাইলে তোমরা বাই করে নিতে পারো। এটা অনলি 15 রুপিস বন্ধুরা, সবসময় 15 টাকাই থাকবে, এটার প্রাইস কিন্তু আমরা বাড়াবো না। তারপর বন্ধুরা ফরেস্ট এরিয়া রয়েছে 6294.287 স্কোয়ার কিলোমিটার। তারপর বন্ধুরা এক্সট্রিম লেংথ অ্যান্ড উইডথ রয়েছে, লেংথ হচ্ছে 183.5 কিলোমিটার আর উইডথ হচ্ছে 112.7 কিলোমিটার। ত্রিপুরা রাজ্যের বন্ধুরা বর্ডার লেংথ অর্থাৎ মিজোরাম বা বাংলাদেশ সবগুলি মিলিয়ে টোটাল কিন্তু এখানে 1018 কিলোমিটার বর্ডার শেয়ার করে ত্রিপুরা, অর্থাৎ পুরো চতুর্দিক মিলিয়ে, অর্থাৎ বাংলাদেশ টাংলাদেশ সব কিছু মিলিয়ে কিন্তু 1018 কিলোমিটার বর্ডার শেয়ার করে। তারপর বন্ধুরা এই তো কোয়েশ্চেনটা এসে পড়েছে, ত্রিপুরা বর্ডার উইথ বাংলাদেশ, বাংলাদেশের সাথে কিন্তু 856 কিলোমিটার, যেটা মোট বর্ডার শেয়ারের 84% কিন্তু বাংলাদেশের সাথেই শেয়ার করে। তারপর রয়েছে রেস্ট অফ ইন্ডিয়ার সাথে কিন্তু 162 কিলোমিটার, অর্থাৎ আসাম, মিজোরাম এগুলি মিলিয়ে আর কি। আর বাংলাদেশের সাথে 856 কিলোমিটার কিন্তু শেয়ার করে। Tripura border share with Mizoram কিন্তু বন্ধুরা এখানে মিজোরামের সাথে 109 কিলোমিটার কিন্তু শেয়ার করে, আর আসামের সাথে 53 কিলোমিটার, অর্থাৎ রেস্ট অফ ইন্ডিয়ার সাথে 162 কিলোমিটার কিন্তু ত্রিপুরা বর্ডার শেয়ার করে। অ্যালটিটিউড অফ আগরতলা হচ্ছে 12.80 মিটার। তোমরা এই কোশ্চেনটা বন্ধুরা একটু ইম্পর্টেন্ট আছে, অ্যালটিটিউড অফ আগরতলা, এটা কিন্তু tpsc বা স্টেনোর যারা এক্সাম দেবে তোমরা কিন্তু এই কোশ্চেনটা ভালো করে দেখে যাবে, আর বর্ডার শেয়ারিংটা একটু ভালো করে দেখে নেবে। তো নেক্সট হলো আমরা দেখে নিই। নেক্সট হচ্ছে বন্ধুরা Tripura district and sub division block. Initially বন্ধুরা প্রথমত কিন্তু ত্রিপুরা রাজ্যে আমরা সবাই জানি চারটা আমাদের ডিস্ট্রিক্ট ছিল, ধলাই, সাউথ, নর্থ ত্রিপুরা আর সাউথ ত্রিপুরা আর ওয়েস্ট ত্রিপুরা। আর কিন্তু বন্ধুরা 21 জানুয়ারি 2012 এই ডেটটা তোমরা মনে রাখবে, এই ডেটটা নিয়ে অনেক কিন্তু কোশ্চেন আসে যে কবে আমাদের মানে আরও চারটা ডিস্ট্রিক্ট অ্যাড করা হয়েছিল। তো বন্ধুরা 21 জানুয়ারি অর্থাৎ আমাদের যেদিন ত্রিপুরা পূর্ণরাজ্যের মর্যাদা পায় ওই, বা তোমরা বলতে পারো পূর্ণরাজ্য দিবসের দিন ত্রিপুরা রাজ্য 2012-তে আমাদের কিন্তু আরও চারটা স্টেট সরি আমাদের কিন্তু আরও চারটা ডিস্ট্রিক্ট কিন্তু অ্যাড করা হয়েছে। ডিস্ট্রিক্টগুলো হচ্ছে বন্ধুরা খোয়াই, গোমতী, ঊনকোটি আর সিপাহীজলা কিন্তু আমাদের অ্যাড করা হয়েছে। এই চারটা ডিস্ট্রিক্ট আমাদের অ্যাড করা হয়েছে, অর্থাৎ মোট কিন্তু এখন 8টা ডিস্ট্রিক্ট আমাদের হয়েছে। বন্ধুরা আমাদের টোটাল যদি সাব ডিভিশন বলি, আমাদের টোটাল কিন্তু 23টা সাব ডিভিশন রয়েছে আর ব্লক রয়েছে 58টা। এই কোশ্চেনটা বন্ধুরা এই পেজটা তোমরা একটু ভালো করে দেখবে। Largest district in area wise অর্থাৎ এরিয়া ওয়াইজ সবসময় মনে রাখবে ধলাই হচ্ছে এরিয়া ওয়াইজ বড় 2400 স্কোয়ার কিলোমিটার, আর smallest district in area wise হচ্ছে ঊনকোটি, এটা আশা করবো সবাই জানো। লার্জেস্ট পপুলেশন হচ্ছে বন্ধুরা ওয়েস্ট ত্রিপুরা আর লোয়েস্ট পপুলেশন হচ্ছে ঊনকোটি। কারণ ঊনকোটি বন্ধুরা ডিস্ট্রিক্টের দিক থেকেও ছোটো, প্লাস তোমাদের এখানে আমরা যদি বলি যে লোক সংখ্যা বা পপুলেশনের ক্ষেত্রেও কিন্তু ছোটো, কারণ ওইখানে যেহেতু আয়তন ছোটো সুতরাং লোক সংখ্যা কিন্তু ছোটো হবে, তোমরা এইভাবে কিন্তু মনে রাখতে পারো। কিন্তু লার্জেস্ট এরিয়া ওয়াইজ মনে রাখবে ধলাই, আর লার্জেস্ট পপুলেশন ওয়াইজ কিন্তু ওয়েস্ট ত্রিপুরা আমাদের বড় রয়েছে। বন্ধুরা এই পিডিএফটাও একটু ভালো করে দেখবে, সরি এই পেজটাও একটু ভালো করে দেখবে। লার্জেস্ট লিটারেসি রেট কোন ডিস্ট্রিক্টে বেশি? ওয়েস্ট ত্রিপুরা কিন্তু বন্ধুরা সবচেয়ে বেশি 91.31%, আর লো লিটারেসি রেট কিন্তু বন্ধুরা সিপাহীজলাতে 84.14%। এই কোশ্চেনটা, এই দুটো কোশ্চেন কিন্তু বন্ধুরা জেআরবিটিতে প্রায় দিনই জিজ্ঞেস করেছে, কোনো না কোনো ক্যান্ডিডেটের কাছে কিন্তু আমরা প্রায়ই পেয়েছি, কিন্তু এই দুটো কোশ্চেন প্রায়ই জিজ্ঞেস করেছে, লার্জেস্ট লিটারেসি রেট আর লোয়েস্ট লিটারেসি রেট কোন ডিস্ট্রিক্টের বেশি এবং কম। আর যদি বন্ধুরা আমরা সেক্স রেশিওর কথা বলি, অর্থাৎ মেল ফিমেলের কথা, যে সেক্স রেশিওটা কত, লার্জেস্ট সেক্স রেশিও বন্ধুরা রয়েছে ওয়েস্ট ত্রিপুরাতে 972 জন কিন্তু ওমেন রয়েছে 1000 জন ম্যানের সাথে, মানে তোমরা ধরতে পারো যে যদি 1000 জন ম্যান থাকে তাহলে কিন্তু 972 জন ওমেন থাকবে। আর লোয়েস্ট সেক্স রেশিও হচ্ছে বন্ধুরা ধলাইতে 945 জন যদি ওমেন থাকে তাহলে 1000 জন পুরুষ থাকবে। তোমরা এইভাবে কিন্তু এই জিনিসটা মনে রাখতে পারো। তো নেক্সট চলো দেখে নিচ্ছি। নেক্সট বন্ধুরা আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু একটু আলোচনা করবো। নর্থ ত্রিপুরার বন্ধুরা হেডকোয়ার্টার হচ্ছে ধর্মনগর, আর তারপর লেখা আছে দেখো this district is divided into 3 sub division and 8 block. এটা কিন্তু বন্ধুরা 8টা ব্লক আছে আর 3টা সাব ডিভিশন আছে। সাব ডিভিশনগুলি হচ্ছে ধর্মনগর, পানিসাগর, কাঞ্চনপুর। আর ব্লকগুলি হচ্ছে বন্ধুরা কদমতলা, পানিসাগর, দশদা, যুবরাজনগর, দামছেড়া, জম্পুই হিল, কালাছড়া, লালজুড়ি। জম্পুই হিলটা একটু বন্ধুরা তোমরা যারা নর্থের আছো ভালো করে দেখবে, নর্থের থেকে কিন্তু জম্পুই হিল নিয়ে অনেক কোশ্চেন আসে। মূলত আমি বলছি যে স্পেশাল এক্সিকিউটিভের যারা নর্থের থেকে দেবে। আর বন্ধুরা জম্পুই থেকে কিন্তু যারা tpsc বা স্টেনো PA দেবে তোমরা কিন্তু একটু জম্পুই হিল থেকে ভালো করে দেখে নিও, জম্পুই হিলের তোমাদের উচ্চতা কত এগুলি একটু ভালো করে দেখে নিও। তারপর বন্ধুরা সাউথ ত্রিপুরার কথা বলি। সাউথ ত্রিপুরার হেডকোয়ার্টার হচ্ছে বিলোনিয়া। এখানে লেখা আছে দেখো, this district is divided into 3 sub division আর 8 ব্লক। এটারও সেম, এখানে সাব ডিভিশন বিলোনিয়া, শান্তিরবাজার, সাবরুম, ব্লক রয়েছে রাজনগর, বগাফা, সাতচাঁদ, ঋষ্যমুখ, জোলাইবাড়ি, রূপাইছাড়ি, ভারতচন্দ্রনগর আর পোঙ্গাবাড়ি। এগুলি হচ্ছে বন্ধুরা সাউথ ত্রিপুরা। তারপর আমরা ওয়েস্ট ত্রিপুরার কথা বলি। ওয়েস্ট ত্রিপুরার কিন্তু বন্ধুরা হেডকোয়ার্টার হচ্ছে আগরতলা, সবাই জানো। This district has 3 sub division, আমাদের কিন্তু 3টা সাব ডিভিশন রয়েছে আর 9টা ব্লক রয়েছে। সাব ডিভিশনগুলি আশা করবো সবাই জানো, সদর, মোহনপুর, জিরানিয়া। আর ব্লকগুলি হচ্ছে ডুকলি, মোহনপুর, জিরানিয়া, হেজামারা, মান্দাই, লেফুঙ্গা, বেলবাড়ি, বামুটি আর ওল্ড আগরতলা। তারপর বন্ধুরা ধলাই ডিস্ট্রিক্টের কথা বলে, ধলাই ডিস্ট্রিক্টে কিন্তু হেডকোয়ার্টার রয়েছে আমবাসা। তারপর this district is 4 sub division, এটা 4টা সাব ডিভিশন আর 8টা ব্লক রয়েছে। সাব ডিভিশনগুলি হচ্ছে আমবাসা, কমলপুর, লংতরাইবিলি আর গন্ডাছড়া। আর ব্লক হচ্ছে আমবাসা, সালেমা, মনু, ডুম্বুরনগর, ডুম্বুরনগরটাও কিন্তু ডুম্বুর অর্থাৎ ডুম্বুরকে বোঝানো হয়েছে, গঙ্গানগর, দুর্গাচমনি, ছামনু আর রস্যাবাড়ি। তারপর বন্ধুরা আমরা দেখে নেব গোমতী ডিস্ট্রিক্ট। গোমতী ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার হচ্ছে উদয়পুর। গোমতী ডিস্ট্রিক্ট আর ওয়েস্ট ডিস্ট্রিক্ট থেকে কিন্তু বন্ধুরা কোশ্চেন একটু বেশি আসে। আর তোমরা ঊনকোটি ডিস্ট্রিক্ট, এই তিনটার থেকে মূলত বেশিরভাগ কোশ্চেন আসে যে কোনো কম্পিটিটিভ এক্সামে। গোমতী ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার হচ্ছে উদয়পুর। এটা কিন্তু বন্ধুরা 3টা সাব ডিভিশন আর 8টা ব্লক রয়েছে। এখানে সাব ডিভিশনগুলি হচ্ছে উদয়পুর, অমরপুর, করবুক। আর ব্লকগুলি হচ্ছে মাতারবাড়ি, অমরপুর, করবুক, কিল্লা, অম্পি, শিলাছড়ি, কাকড়াবন আর তেপানিয়া। তারপর বন্ধুরা ঊনকোটি ডিস্ট্রিক্ট আমরা যেটা বললাম ঊনকোটি, তারপর তোমাদের ওয়েস্ট ত্রিপুরা আর তোমাদের গোমতীটা একটু ভালো করে দেখে নেবে তোমরা যারাই কম্পিটিটিভ বিভিন্ন এক্সাম দেবে তোমাদের জন্য বলছি। হেডকোয়ার্টার হচ্ছে কৈলাসহর ঊনকোটির। এটা বন্ধুরা 2টি সাব ডিভিশন আর 4টা ব্লক রয়েছে। যেহেতু বন্ধুরা এটা ছোটো তাই এখানে সাব ডিভিশনও কম ও ব্লকও কম। সাব ডিভিশনগুলি হচ্ছে কৈলাসহর আর কুমারঘাট, আর ব্লক হচ্ছে গৌরনগর, কুমারঘাট, চণ্ডীপুর আর পেচারতল। চণ্ডীপুরের কিন্তু বন্ধুরা একজন মিনিস্টার রয়েছে আমাদের, তোমরা যদি জানো আনসারটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি এটা বলছি না তোমাদের। তারপর খোয়াই ডিস্ট্রিক্টে রয়েছে বন্ধুরা, খোয়াই ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার খোয়াই। খোয়াই ডিস্ট্রিক্টের কিন্তু 2টো সাব ডিভিশন আর 4টা ব্লক রয়েছে। সাব ডিভিশনগুলি হচ্ছে খোয়াই আর তেলিয়ামুড়া, ব্লক হচ্ছে খোয়াই, তেলিয়ামুড়া, পদ্মবিল, কল্যাণপুর, তুলাশিখর আর মুঙ্গিয়াকামি।
তারপর বন্ধুরা রয়েছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট। সিপাহীজলা ডিস্ট্রিক্টে বন্ধুরা হেডকোয়ার্টার হচ্ছে বিশ্রামগঞ্জ। এখানে লেখা আছে দেখো, this district is divided into 3 sub division and 7 block. এখানে 3টি সাব ডিভিশন রয়েছে আর 7টা ব্লক রয়েছে। সাব ডিভিশনগুলি হচ্ছে বিশালগড়, জম্পুইজলা, সোনামুড়া। ব্লকগুলি হচ্ছে বিশালগড়, জম্পুইজলা, মেলাঘর, চরিলাম, কাঠালিয়া, বক্সনগর আর মোহনভোগ। তারপর বন্ধুরা আমরা ত্রিপুরা রাজ্যের চলো একটু হিস্টোরি দেখে নিই। আমরা প্রথমেই বলেছি তোমাদের হিস্টোরি নিয়ে আমরা একটু আলোচনা করব। বন্ধুরা আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, তোমরা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখো। এটার মধ্যে তোমরা কিন্তু কমপ্লিট ইনফরমেশন পাবে। আর বন্ধুরা আমি তো বলেই দিলাম, তোমরা পিডিএফটা কিন্তু মাত্র 15 টাকার বিনিময়ে তোমরা নিয়ে নিতে পারো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। যাদের যাদের বন্ধুরা তোমরা, আমি বলছি না যে সবাই নাও, যাদের তোমরা মনে করো যে এটার মধ্যে সাফিসিয়েন্ট ইনফরমেশান আছে, এটা নিলে তোমাদের হেল্প হবে, তোমরাই নিও। বন্ধুরা কাউন্সিল অফ রেজেন্সি কিন্তু ফর্মড হয়েছে 17ই মে 1947-এ। আর first president of council regency ছিলেন কিন্তু কাঞ্চন প্রভাদেবী। কাঞ্চন প্রভাদেবী হচ্ছে বন্ধুরা আমাদের যে লাস্ট মহারাজা, অর্থাৎ মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের কিন্তু উনি স্ত্রী। আর বন্ধুরা এখানে দেখো ত্রিপুরা মার্জার এগ্রিমেন্টটা কিন্তু সাইন হয়েছিল 9 সেপ্টেম্বর 1949। এই জিনিসগুলিতে বন্ধুরা তোমরা কিন্তু একটু আমার মনে হয় যে মানে গুলিয়ে ফেলো, সবগুলি মিলে একটু প্রবলেম হয়ে যায়। এই ডেটগুলি বন্ধুরা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবে। মার্জার এগ্রিমেন্ট কিন্তু সাইন হয়েছে 9 সেপ্টেম্বর 1949। আর ত্রিপুরা বন্ধুরা জয়েন করেছে ইন্ডিয়ান টেরিটরিতে 15 অক্টোবর 1949। এই দুটো জিনিস একটু ভালো করে দেখে নিও। তারপর রয়েছে ত্রিপুরা ক্লাসিফাইড ইন্টু সি ক্যাটাগরিতে, সি ক্যাটাগরি স্টেট হয়েছে 26 জানুয়ারি 1950। আর ত্রিপুরা ফুল ফ্লেজ স্টেট হয়েছে কিন্তু 21 জানুয়ারি 1972-এ, যেটা আমরা পূর্ণরাজ্য দিবস হিসাবে কিন্তু আমরা পালন করি ত্রিপুরাতে। বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা যাবে। ধন্যবাদ।